আজকে হচ্ছে শনিবার, আর শ্রাবণ মাসের সংক্রান্তিতে আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে, তো সেই মন্দিরটাতেই মনসা পুজো হয়ে থাকে। তো আমাদের এখানে মনসা পুজোতে প্রচুর মানুষের ভিড় হয়, আর আজকে আমি সেই ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো এখানে সবাই মিলে এসেছে, তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
Hello guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি, কারণ আমার 5 দিন থেকে জ্বর, মানে শরীর প্রচণ্ড খারাপ। আর আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে, তো সেখানে আজকে মনসা পুজো। তো শরীরটা এতটাই খারাপ যে ওখানে গিয়ে আমি একটু হেল্পও করতে পারছি না। মোটামুটি হেল্প করে দিয়ে এসেছি, মানে শরীরে মানে কি বলবো প্রচণ্ড ব্যথা আর জ্বরে মানে শরীর পুরো শেষ করে দিচ্ছে। আমার মানে শরীরে কোনো এনার্জি নেই যে কাজ করব, একটু হেল্প করে দেবো, এরকমও অবস্থা নেই। তবুও মানে জ্বর গায়ে, তাও স্নান করে নিয়েছি, আর অঞ্জলি দেবো ওখানে। আর বুনুরা কাজ করছে ওখানে, আমি পারছি না, তাই ওরা বলছে তোমাকে করতে হবে না, আমরা করে দিচ্ছি। তো মন্দিরে সব কাজ করছে বাবা, ওখানে তিরপল টিরপল সব টাঙানো হয়ে গেছে। তো চলো একবার দেখে নাও, আমি ছাদ থেকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সবাই এখানে কাজ করছে, বুনুর কাজ করছে। আর এখন যাব মন্দিরে। তো কলা গাছগুলো এখনো বাঁধেনি, গিয়ে এখন কলা গাছগুলো বেঁধে দেবো। আর সারাদিনে কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এখন মন্দিরে যাবো।
তো তোমাদের সাথে আমি বকবক করতে করতে আমি মন্দিরে চলে এসেছি। আর এখানে বোন দেখতে পাচ্ছ আমাকে কলা গাছ ধরে দিচ্ছে, মানে ও হেল্প করে দিচ্ছে অনেকটা, আমি শুধু ধরেছিলাম। আর আমার একটাই সমস্যা কি বলতো, আমার শুধু ক্যামেরা ধরে দেওয়ার মানুষ নেই, তো ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে আমি ক্যামেরাটা ধরাই, তো ওরা যতটুকুন পারে ততটুকুন করে। তো এক ছোটো থেকে দেখে আসছি যে আমাদের এখানে শ্রাবণ মাসের সংক্রান্তিতে তো পুজোটা হয়ে থাকে, তো মানে doshali Manasha Puja বলে যাকে, এটা বাড়ির কোনো পার্সোনাল পুজো না। তো এখানে প্রচুর মানুষের ভিড় হয়। তো সেখানে আমরা সকাল সকাল স্নান করে চলে এসেছি, আর এখনও সব মানুষজন আসেনি এখনও। আর এদিকে বোনরা হচ্ছে ফল বানাচ্ছে। আর আমার তো আগে বললাম যে আমার প্রচণ্ড শরীর খারাপ, সেই জন্য আমি কিছুই কাজ হেল্প করতে পারছি না। তো বাইরে যতটা কাজ আছে আমি হেল্প করছি, মাঝে মাঝে ওদেরকে হেল্প করে দেওয়ারও চেষ্টা করছি। তো আরেকটা কথা হচ্ছে কি, যখন এই শ্রাবণ মাসের সংক্রান্তিতে আমাদের মন্দিরে যখন পুজোটা হয়, তো সেই শ্রাবণ মাসের সংক্রান্তিতে আমাদের বাড়িতেও মনসা পুজো হয়ে থাকে, কিন্তু এবছর আমরা মনসা পুজো দিতে পারলাম না। তো মানে সবারই শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, সেই জন্য এবার দিতে পারলাম না। মন খারাপ করছে, কিন্তু কিছু করার নেই। সেজন্য এবার বাড়ির সামনে মন্দিরে আমরা ডালা দেবো। বাড়ির সামনেও দিতাম আগে বছর, আর বাড়িতেও দিই, কিন্তু এবছর শুধু মন্দিরে দেবো, কারণ বাড়িতে পুজো হচ্ছে না।
আর মন্দিরে মনসা পুজোটা যখন হয় তখন আমরা পাড়ার মেয়েরাই বেশিরভাগ কাজটা করে থাকি। আর তো এখানে সবাই একে একে বাটা দিয়ে যাচ্ছে, আর বোন ওইদিকে বাটাগুলো সাজিয়ে রাখছে। আর আমাকে কাকিমা বলছে যে ঠাকুরের যে গয়নাগুলো আছে তো সেই গয়নাগুলো একটু পরিয়ে দিতে। তো অনেকে মানসিক করে এখানে, আর মানে সেই মনের আশাটা পূর্ণ হয়। আর এখানে যে যেমন মানসিক করে সে সেরকমভাবে দান করে। আর এটা যখন আমরা প্রতিমা বিসর্জন করি তখন এগুলো আবার খুলে রাখি, আবার যখন আমরা নতুন প্রতিমা নিয়ে আসি তখন আবার ওই গয়নাগুলো পরিয়ে দিই। তো সেইগুলোই আমি এখন আঠা দিয়ে দিয়ে মাকে পরিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে মাকে আমি চিক পরিয়ে দিচ্ছিলাম। তো আমি দুই একটা গয়না পরানোর পর তো এখানে আমি মালাটা পরাতে পারছিলাম না, তো সেই জন্য বোন আমাকে হেল্প করে দিচ্ছিল। তো বুঝতে পারছিলাম না যে মালাটা কী করে পরাবো, কারণ পেছনের দিকে কোনো ফাঁকা ছিল না, এই জন্য মানে মাথা দিয়েও ঢুকছে না, <laughs> মানে কি বলবো, মানে ভয়ও পাচ্ছিলাম যে যদি ভেঙে যায়, যদি ভেঙে যায়, এই জন্য ভয় পাচ্ছিলাম। তো বোনও খুব আস্তে আস্তে এই করছিল, তো কিছু করার ছিল না। অনেকক্ষণ টাইম লেগেছে এই মালাটা পরাতে গিয়ে। সত্যি কথা বলতে গেলে যে কোনো পুজোর মানে কাজ করতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই যে ছোটো ছোটো কাজগুলো করেও খুব আনন্দ পাই, আর মানে সবাই একসাথে মিলে করি, জাস্ট এটার আনন্দটা একটু অন্য রকমের। তো লাস্ট পর্যন্ত এই কানেরটা বাকি ছিল, তো কানেরটা পরানো হয়ে গেছিলো, কিন্তু শুধু আমাদের মালা পরাতে গিয়ে অনেকটাই টাইম লেগেছিলো। আর আমি একা, আমার দ্বারাই হতো না একা, তো বুনু ছিল বলে হেল্পটা মানে তাড়াতাড়ি আরও হয়েছে। আর গয়নাগুলো পরানোর পর মাকে দেখতে আরও সুন্দর লাগছিল, এই যে দেখতে পাচ্ছ তোমরা। লাস্টে বেলায় সবই হয়েছিল। আর একটা কাঁচা মালা দরকার ছিল, ঠাকুরমশাই বলছিল তো একটা জবা ফুল দিলে ভালো হয়, জবা ফুলের মালা। তো সেই জন্য আমাদের জবা ফুলের গাছ তো ছিলই, তো সেখান থেকে আমি ফুলগুলো পেড়ে নিয়ে এসেছি মালা গাঁথবো বলে। আর আমাদের গাছে প্রচুর জবা ফুল ফোটে, আর আমাদের পাড়ার সবাই এখান থেকেই নিয়ে যায় জবা ফুল। আর এটা পঞ্চমুখী জবা।
গাইস আমার দিকে ঘুরে একটু ক্যামেরাটা। গাইস একটা মালা গাঁথতে যদি 1 2 3 4 জন লাগে, আমি বলি এটা বড় মালা তো ততই 4-5 জন লাগছে। আর বড় বড় বড়, আর যদি এটা ছোট মালা হতো তাহলে একজনের কাফি, তার মধ্যে আমার আবার খুব হারিয়ে গেছে।
ফাইনাল আমাদের মালাটা গাঁথা কমপ্লিট হয়ে গেছিলো। আর মালাটা অনেকটাই বড় ছিল কিন্তু, আর জবা ফুল একটু মানে ওর পিচ্ছিল টাইপের, তো সেই জন্য সুতো থেকে নিচে নেমে গেছিলো। এই জন্য মনে হচ্ছে কত ছোট বানিয়েছি, কিন্তু না, মালাটা অনেকটাই বড় ছিল, সব ফুলগুলো এক জায়গায় হয়ে গেছে, সেই জন্য মানে সরে সরে চলে এসেছে, সেই জন্য ছোট লাগছে। তাই ঠাকুরমশাই আবার মালাটাকে পরিয়ে ঠিক করে দিচ্ছিল। আর এইদিকে আমি বাটা নিয়ে চলে আসছি, আর কারণ মা বাড়িতে পুজো করছিল, এই জন্য আমি ডালাটা দিতে যাচ্ছিলাম মন্দিরে।
পুজো অলরেডি বসে গেছে, আমাদের দেরি হয়ে গেছে।
তো এই জন্য দিতে যাচ্ছি এখন। তোর কন্ট্রোল কে লেগেছে? হ্যাঁ, তুই কন্ট্রোল কে লেগেছে? কিসে লেগেছে? কিসে লেগেছে?
ওম শিরভব ইদঙ্গ আসুরভব বাচ্চরবান পিতুর্ভব কিশোরলগ্নে সর্বতম্বা ওম নমো
আর হ্যাঁ, আবার ঠাম্মির গায়ে কেন পা দিচ্ছে? চুল ঠিক করতে হবে, ক্যামেরার সামনে এসে চুল ঠিক। হাই কর একটু। তো গাইজ এখন আমাদের অঞ্জলি দেওয়া হয়নি, এখন অঞ্জলি দেওয়ার জন্য এখানে সবাই দাঁড়িয়ে আছি। তো এখন চলছে আরতি, আরতি হচ্ছে এখন হচ্ছে আরতির পরে অঞ্জলি শুরু হবে। তো অনেক মানুষের ভিড়, এবারটা একটু ভিড় বেশি হচ্ছে আরেকবারের তুলনায়। তো এবার একটু ভিড় বেশি হয়নি বল আরেকবারের থেকে? এবার একটু বেশি ভিড় হয়েছে। শুধু উপস্থিতের ওয়ার্ল্ড ওয়ার্ল্ড এই কটা লেবুতে ওয়ার্ল্ড খাওয়া। হ্যাঁ পল্লবী তোর হবে না, তুই উপোস করে নে। হ্যাঁ
যদি হয় সুজন তেঁতুল পাতায় 9 জন অল ইন্ডিয়া চলে আসলে হয়ে যাবে।
ওই মানে ওটার সাথে একটু দিলে গঙ্গার জল, তাই তো?
তো ফাইনালি 2 ঘন্টা অপেক্ষা করার পর অঞ্জলি দেওয়া শুরু হয়েছে। আর এখানে আমি, মা, বোন সবাই দাঁড়িয়ে এখানে অঞ্জলি দিচ্ছিলাম, কারণ অনেকক্ষণ থেকেই আমরা ওয়েট করছিলাম যে অঞ্জলিটা কখন হবে, কিন্তু এদিকে পুজো পুরোপুরিভাবে না হলে তো আর অঞ্জলি দেওয়া হবে না, তো সেই জন্য আমরা ওয়েট করছিলাম। আর এখন আমরা দিচ্ছি অঞ্জলি।
সচন্দন পত্রপুষ্প বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মনসা দেবী নমঃ। তৃতীয় পর্যন্ত হবে, হ্যাঁ, এক জায়গায় রাখতে হবে, একটা জায়গায় রাখতে হবে।
ভগিনী বাসুদেব জরৎকারু মণিপুত্রী মা মনসা দেবী নমস্তুতে। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। মা সবার মঙ্গল করো।
তো আমাদের অঞ্জলি দেওয়া শেষ হওয়ার পরে পরে এখানে শরবতের ব্যবস্থা ছিল। প্রতিটা উপসীকে এখানে শরবত খাওয়ানো হচ্ছিলো, কারণ উপোস করে তাদের গলা শুকিয়ে গেছিলো।
ওকে পুজো শেষ হতে অনেকটাই দেরি হয়ে গেছিলো।
এই জন্য আমি পরপর 2 গ্লাস শরবত খেয়ে নিচ্ছি।
আর তারপরে প্রচণ্ড খিদে লেগেছিলো, আর আমরা প্রসাদ টসাদ খেয়েছি। আর আবার রাত্রিবেলা প্রসাদ রান্না হয়েছে, তো আবার সবাইকে দিতে দিতে পুরো 12টা বেজে গেছে রাত্রি। আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, সেই জন্য তোমাদেরকে দেখানো হয়নি। আর রাত্রি অনেকটা হয়ে গেছিলো, এই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন আমার ঘুম ভাঙছে, এখন সকাল 10টা বাজে। আর এখন আমি ঘুম থেকে উঠলাম। গলা টলা তো এমনিতে আমার ঠান্ডা লেগেছিলো, গলা টলা বসে গেছে, তো কিছু করার নেই। আর এখন আমি ছাদে চলে এসেছি, আর এখন আমি ছাদে নিয়ে চলে এসেছি। এই যে আমি এখন পাউরুটি দুধ দিয়ে খাবো, দুধ দিয়ে পাউরুটি ভিজিয়ে রেখেছি, তো এখন খাবো আমি দুধ পাউরুটি। তো চলো এখন খেয়ে নিই। আর ভিডিওটা এখন আর বেশি বড় করছি না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর আমাদের এখানে মনসা পুজো মানে প্রতি বছর ভিড় হয়, আর প্রতি বছর বৃষ্টি হয়, কিন্তু এবছর বৃষ্টিটা হয়নি। তো যাই হোক, খুব ভাগ্য ভালো, আর বৃষ্টি হলে খুব প্রবলেম হতো। তো যাই হোক, <clears throat> ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.